আজ থেকে অর্থাৎ একলা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে আধার কার্ডের নিয়মে কিছু পরিবর্তন কার্যকর হয়েছে। আধার কার্ডের এই পরিবর্তনগুলি দু হাজার চব্বিশ সালের বাজেটেই অর্থমন্ত্রী nirmala sitaraman ঘোষণা করেছিলেন। আসুন জেনে নেওয়া যাক আধার কার্ডে কী কী পরিবর্তন হয়েছে। আধার কার্ডের নতুন নিয়মগুলি হলো, এখন পর্যন্ত সাধারণ মানুষ আধার কার্ডের নথিভুক্ত করার জন্য নম্বর ব্যবহার করে প্যান কার্ড তৈরি এবং আধার কার্ডের নথিপত্র নম্বরটি আয়কর রিটার্ন আইটিআর ফাইল করার জন্য ব্যবহৃত হতো। কিন্তু কেন্দ্রীয় সরকার এই নিয়ম পরিবর্তন করেছে। আসলে এখন মানুষ প্যান কার্ড তৈরি করতে এবং আয়কর দেওয়ার জন্য আধার কার্ডের নথিভুক্তি নম্বর ব্যবহার করতে পারবে না বলে জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। সরকার বিশ্বাস করে যে এনরোলমেন্ট নম্বর ব্যবহার করে কার্ড না পেয়ে এবং আয়কর পরিশোধ না করলে তা কার্ডের অপব্যবহার হতে পারে, তাই জন্য জনগণের সঙ্গে প্রতারণার কারণ হতে পারে। এই পরিস্থিতিতে আধার কার্ডের অপব্যবহার রোধ করাই এই নতুন নিয়মের উদ্দেশ্য। আধার কার্ডের এই নতুন নিয়মে মানুষকে প্যান কার্ড তৈরি করতে এবং আয়কর দিতে আধার কার্ডের আসল কপির জন্য অপেক্ষা করতে হবে। যারা আধার কার্ডের জন্য নতুন আবেদন করেছেন তারা এই নিয়মের কারণে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন।